আসসালামু আলাইকুম, বাইক শপে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমার পেজটি একটু ফলো দিয়ে রাখুন বা ভিডিওতে একটু লাইক ও কমেন্ট করে যান। এটা কিন্তু বেসিক্যালি সোনার বাংলা মোটরস, আমি এখানে জব করি। তো এখানে হচ্ছে আপনার সোনার বাংলা মোটরসের ভিডিও সবাই দেখেন ইউটিউবে, এসবি মোটরস যেটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম, অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আমি এইটা পেজটা খুলছি, আমার পেজে একটু সবাই ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। দেখা যায় মাঝে মধ্যে যে নতুন গাড়িগুলো ওঠে এগুলো তো আমরা আমাদের পেজে দেই না, সো সে এখান থেকে আমি আমি ওই বাইকের ভিডিওগুলো আপলোড করি। চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা বাইকের ইনফরমেশন নিতে পারবেন। হ্যাঁ, এবং সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কি প্রথমত ভেরি করে, হ্যাঁ, যে কোনো তথ্য বা বাইক যে কোনো প্রবলেমের বাইক সম্পর্কে জানতে আপনি আমার আমাকে নক দিতে পারেন, অবশ্যই সাপোর্ট দিব। এবং আজকের কিছু কিছু কালেকশন আছে, যেমন দেখা যায় এইখান থেকে শুরু করি। এক্স ব্লেড আছে, এক্স ব্লেড আপনার আট হাজার চলা, হ্যাঁ, বাইশের মডেল। এরপর হচ্ছে বরিশালের নাম্বার করা, এটা বরিশাল এক্স ব্লেডটা কিন্তু বরিশালের নাম্বার করা আছে। X connect four B X connect, এইটা হচ্ছে নাম্বার করা বরিশালের, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এক্স ব্লেড, এক্স ব্লেডের প্রাইসটা বলি না, এক্স ব্লেডের প্রাইস হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক্স কানেক্ট হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার। এটা হচ্ছে শুধু ফোর বি বরগুনার নাম্বার করা, শুধু ফোর বি বরগুনার নাম্বার করা। এইটার প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, শুধু ফোর বি এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Hunk single disc one test অবস্থায় আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় Hunk single disc matte black কালারে আছে। হাঙ্ক নাম্বার করা, বরিশালের নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় হাঙ্ক বরিশালের নাম্বার করা। এরপর আছে একটা রেডিয়ন, দেখতে পাচ্ছেন রেডিয়ন ওয়ান টেস্ট, আপনার যে কোনো জেলা নিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার প্রাইস মাত্র ষাট হাজার টাকা। রেডিয়ন আরেকটা আছে, এটা ওয়ান টেস্ট, এটা ওইটার থেকে একটু ফ্রেশ, এটার দাম বাষট্টি হাজার টাকা, এটার প্রাইস বাষট্টি হাজার টাকা, ওয়ান টেস্ট, আপনার যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। ডিসকভার হান্ড্রেড টেন ডিস্ক, এটার প্রাইস আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার হান্ড্রেড টেন। রাইডার আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স রাইডার, এটার প্রাইস এক লাখ বিশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনার জেলা নিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা চাইলে যদি বাইক পছন্দ হয় সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি আপনাকে পার্সোনাল ভিডিও করে দিব। এরপরে আছে ওই ওই কর্নার থেকে আসি আমি, রেডিয়ন আছে, দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট, এটাও ষাট হাজার টাকা, রেডিয়ন ওয়ান টেস্ট ষাট হাজার টাকা। প্লাটিনা আছে ব্লু কালার, এটা কিন্তু আপনার ডাবল হেডলাইট, হ্যাঁ ডাবল হেডলাইট, ওয়ান টেস্ট অবস্থায় আছে, তেইশের মডেল। লিভো আছে নাম্বার করা, বরিশালের নাম্বার করা, বরিশালের নাম্বার করা লিভো ড্রাম ব্রেক, এটার প্রাইস পঁচাশি হাজার টাকা।
হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডারের প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এটাও কিন্তু বরগুনার নাম্বার করা আছে, বরগুনার নাম্বার করা। এরপর আছে এসপি শাইন, মাদারীপুরের নাম্বার করা, এক লাখ বিশ হাজার টাকা। এটা মাদারীপুরের নাম্বার, এক লাখ বিশ হাজার টাকা এসপি শাইন, একদম প্যাকেট কোয়ালিটি কিন্তু, একদম প্যাকেট, একদম প্যাকেট বাইক এসপি শাইন, একশো পঁচিশ সিসি, মাদারীপুরের নাম্বার করা। আরটিআর, এটা তেইশের মডেল, আপনার ব্ল্যাক কালারে আছে, রেসিং এডিশন, একশো ষাট একশো ষাট সিসি, একশো ষাট ষাট সিসির আরটিআর, বরিশালের নাম্বার করা আছে, তেইশের মডেল।
ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, যাইছিলাম।